আমি এখন চলে এসেছি সাতক্ষীরা শহরের কামালনগর সঙ্গীতা সিনেমা হল মোড়ে। এখানে অনেকগুলো দোকান ছিল, যে দোকানগুলো দেখেন নিজ উদ্যোগে ভেঙে ফেলা হচ্ছে। এখানে অনেক অনেক চায়ের দোকান, এখানে একটা ক্লাব ছিল, কামালনগর যুব সংঘ নামে একটি ক্লাব ছিল, এই ক্লাবটিও কিন্তু ভেঙে ফেলা হচ্ছে। দেখেন আরও অনেক দোকান আছে, সেগুলো ভাঙার প্রস্তুতি নিচ্ছে। এপাশেও কিন্তু কয়েকটি দোকান ছিল, সেগুলো সরকারি জায়গায় কোনো অবৈধ স্থাপনা থাকবে না, কারণ সরকারি উদ্যোগে এই মহাসড়ক আরও প্রশস্ত করা হবে। এ বিষয়ে বিগত কয়েকদিন যাবৎ সাধারণ জনগণের যারা এই অবৈধ স্থাপনা গড়েছিল তাদেরকে প্রচারে, মাইকে প্রচার করে অবহিত করা হয়েছিল। আজ সেই কাঙ্ক্ষিত দিন এক জুলাই দু হাজার চব্বিশ রবিবার কামালনগর এলাকায় এখানে যে চায়ের দোকানগুলো ছিল, স্টলগুলো ছিল, সবকটাই ভেঙে ফেলা হচ্ছে। এই যে জেলা প্রাণী সম্পদ অফিসের কার্যালয়ের সামনে দুধারাই কিন্তু বহুদিন যাবৎ এই অবৈধ স্থাপনা ছিল, যেখান থেকে যারা গরিব মানুষগুলো ছিল তারা চা বিক্রি করে সংসার নির্বাহ করত। তাদের এখন কি উপায় হবে এই বিষয়টি সম্পর্কে আমি আলোচনা করব। এখানের চায়ের দোকানদার আসছেন, তাদের সাথে একটু কথা বলি। ভাই, কি অবস্থা আপনাদের?
আমাদের এখন এই যে খোলা আকাশের নিচে রিজিকে ঠান্ডা, বাল বাচ্চা পুষ্টিত হবে।
খোলা আকাশের নিচে কি কি অসুবিধা, কি অসুবিধা হবে আপনার বলেন?
এই অসুবিধা এখন করি কর্ম খাতি হবে, করি খাতি পারতেছে।
জি
হ্যাঁ ঠিক আছে, সাংবাদিক।
হ্যাঁ,
বেকার হয়ে গেল, কোথায় যাবে? ভেঙে দিল, কোথায় যাবে? না
তাই তো,
এটা আবাসনের কোনো কিছু না করি, ব্যবসা কোনো কিছু না করি, বেকার দূর বেকার বানাই দিল না, তো বেকার বানাই দিল।
দেও।
হাজার হাজার লোক বেকার হয়ে গেল।
তাহলে কর্মসংস্থান এটা বের করবে না,
অনেক দোকানদার ক্ষোভ করে বলছেন যে আমরা এখন বেকার হয়ে গেলাম, আমাদের সংসার কিভাবে চলবে। আসলে এখানে কি বলার আছে, সরকারি জায়গা তো ছাড়তেই হবে।
সঙ্গীতা মোড়, সাতক্ষীরা। সরকার ঘোষিত সড়কের দুপাশে যে অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযানে শুরু হচ্ছে আজ থেকে সাতক্ষীরার, তাহলে আপনার কথাগুলো আপনি একটু বলেন। আপনি তো একটা চায়ের দোকানদার, আপনার নাম কি কাকা?
আমার নাম মোহাম্মদ লিয়াকত সর্দার।
আচ্ছা, কি অসুবিধা কি আপনার বলেন?
অসুবিধে এখন এই যদি দোকানপাট ভেঙে দেয়, এখন আমার সংসার আছে গেল নজন লোক, এখন যদি এই দোকানপাট ভেঙে দেয় আর ধরো এই এক দেড় এক দেড় লাখ টাকা লোন চলতেছে, এখন যদি ভেঙে দেয় আমার নাকি মরতে হবে এরকম অবস্থা।
তো আপনি এখানে কতদিন দোকানদারি করতেছিলেন?
এখানে ধরেন এই পাঁচ সাত বছর দোকানদারি করতেছি,
তাই এই দোকান চালিয়ে আপনার সংসার চালাতে হয়?
এই দোকান চালিয়ে আমার সব ভাড়া পড়ে। এই সমিতি এই যে আট নজন লোক খাওয়া দাওয়া সব কিছু করতে এই এই এরই পরে ভাড়া পড়ে।
আচ্ছা, দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে সরকার ঘোষণা করেছেন যে সড়কের দুপাশে যেসব অবৈধ স্থাপনা আছে সেগুলো উচ্ছেদ অভিযান শুরু হবে। এগুলো শুরু হওয়ার কথা ছিল ঈদের আগেই, কিন্তু এখানকার যারা দোকানদার তারা সবাই মিলে জেলা প্রশাসক মহোদয়ের কাছে গিয়েছিল যাতে এইগুলো ঈদের পরে ভাঙা হয়। সেই ভাঙা আজ থেকে শুরু হবে, আজ এক জুন। আমি এই দেখেন সব অবৈধ স্থাপনা উচ্ছেদের জন্য নিজেরাই প্রস্তুতি নিচ্ছেন। ওই যে আর একটা দোকান নিজেরাই ভেঙে দিচ্ছেন।